এই সময় নির্ণয় নিয়ে তোমরা অনেকে প্যারা খাও। জাস্ট একটা টেকনিক একটু তোমার মাথায় রাখবা, তাহলে সময় নির্ণয়ের ব্যাপারটা তোমার কাছে পৃথিবীর সবচাইতে সহজ কাজগুলোর ভিতরে একটা হবে। যখনই তুমি পরীক্ষায় দেখবা যে সময় নির্ণয় করতে বলা হয়েছে, সাথে সাথে তুমি কি করবা জানো? যে কোনো একটা জায়গায় তুমি একটা দাগ টেনে নিবা। এখন এই দাগটা তুমি মনের মধ্যেও কল্পনা করতে পারো যখন তুমি খুবই এক্সপার্ট হয়ে যাবা। জাস্ট এইভাবে একটা দাগ টেনে নিবা। এই একটা দাগের মাধ্যমে কিভাবে সময় নির্ণয় করা যায় আজকে তুমি একদম ক্লিয়ারলি শিখে ফেলবা। ঠিক আছে, একটু মনোযোগ দাও। যখনই বলবে যে দুইটা স্থানের সময়ের, দেখবা দুইটা স্থানের ভিতরে দ্রাঘিমার দেওয়া আছে, এবার তোমাকে সময় বের করতে হবে, তখনই একটা কল্পনা করে দাগ নিয়ে নিবা এবং এই দাগের মাঝামাঝি একটা পয়েন্ট তুমি জিরো ডিগ্রি ধরবা, এটা হচ্ছে জিরো ডিগ্রি ধরবা, এবং এই পাশটা ধরবা হচ্ছে পূর্ব। তুমি মানচিত্র কল্পনা করো, মানচিত্রের উপরে হচ্ছে উত্তর, নিচে দক্ষিণ, এটা পূর্ব। পূর্বটা এখানে না লিখে আমি এইখানে লিখে দিই, এটা হচ্ছে পূর্ব আর এই পাশটা হচ্ছে পশ্চিম। ঠিক আছে, এবার চোখ বন্ধ করে তুমি প্রশ্ন চলে যাবা। প্রশ্নে গিয়ে দেখবা বলছে ক স্থানের দ্রাঘিমা বিশ ডিগ্রি। কি বলছে এখানে, কি লেখা আছে? পূর্ব। তার মানে তোমার পূর্ব পাশে যাওয়া লাগবে। দ্রাঘিমাগুলো কেমন হয়? এইভাবে হয় না, উপর থেকে নিচের দিকে হয়। তার মানে উপর থেকে নিচের দিকে হয়ে কি একটা একটা জায়গায় এরকম ক্রস করে ক্রস করে গেছে, এরকম হয়েছে, কিন্তু এরকম হয়েছে, তাই না? তো এরকম হইলে আমরা সেখান থেকে এখন সহজেই দেখো কেমনে বের করি। বিশ ডিগ্রি পূর্ব বলছে, তার মানে আমি এখান থেকে শুরু করে এক দুই তিন চার করে এদিকে একশো আশি পর্যন্ত যাইতে পারবো আমি, কারণ আমি জানি দ্রাঘিমা হচ্ছে একশো আশিটা পর্যন্ত হয়। তো বিশ ডিগ্রি পূর্ব আমি ধরে নিলাম যে এই জায়গাটা হচ্ছে বিশ, এই জায়গাটা কত? বিশ ডিগ্রি, বিশ ডিগ্রি পূর্ব পাশে। এটা এটা কোন জায়গা? এটা হচ্ছে ক, এটা হচ্ছে ক স্থান। আমি ক এর স্থানটা বের করলাম বিশ ডিগ্রি। এরপর হচ্ছে খ স্থানের দ্রাঘিমা চল্লিশ ডিগ্রি পূর্ব, এটাও পূর্ব, তার মানে এটাও আমাকে পূর্ব পাশে একটা জায়গা ফিক্স করতে হবে। কত ডিগ্রি? চল্লিশ। তার মানে এখানে যদি বিশ হয় এদিকে আগায় যাবে, এখান থেকে আমি ধরে নিলাম যে এই জায়গাটা হচ্ছে চল্লিশ ডিগ্রি পূর্ব, এটা হচ্ছে খ স্থান। এইবার আমার সেভেন্টি পার্সেন্ট কাজ শেষ। এখন আমার সময় বের করাটা একটা মামুলি ব্যাপার। এখন তুমি চিন্তা করবে যে দুইটা স্থান আমি দ্রাঘিমায় বসায় দিছি, এখন এই দুইটা স্থানের মধ্যে দ্রাঘিমার পার্থক্য কত? একটা চল্লিশ একটা বিশ, তাহলে আমি বিয়োগ করলে এখান থেকে বিশ ডিগ্রি পাবো। পার্থক্য হচ্ছে বিশ ডিগ্রি। আমি জানি যে দুইটা স্থানের ভিতরে দ্রাঘিমার পার্থক্য যত হবে ওইটাকে আমি চার দিয়ে গুণ করলে মিনিট পেয়ে যাব। আমি এবার যদি হচ্ছে এই বিশকে চার দিয়ে গুণ করি, চার বিশে আশি মিনিট, তার মানে এক ঘন্টা বিশ মিনিট।
তার মানে তুমি বুঝতে পারতেছো যে ক এবং খ এই দুইটা স্থানের ভিতরে সময়ের পার্থক্য আমরা পেয়ে গেছি এক ঘন্টা বিশ মিনিট। এখন প্রশ্ন হচ্ছে কোন জায়গা এক ঘন্টা বিশ মিনিট আগায় আছে আর কোন জায়গায় এক ঘন্টা বিশ মিনিট পিছায় আছে। এইটাই তো মেন কনফিউশন। এইটা বোঝার জন্যই এই রেখাটা যথেষ্ট। সবসময় মনে রাখবা পৃথিবী কিভাবে ঘুরে। পৃথিবী পশ্চিম থেকে এই পূর্ব দিকে ঘুরে। পূর্ব দিকে ঘোরার কারণে পৃথিবীর পূর্ব দিকের দেশগুলোতে সূর্যের আলো আগে পৌঁছায়, তাই পূর্ব দিক সবসময় সময়ের বিবেচনায় এগিয়ে থাকে। মানে পূর্ব দিকে আগে সকাল হয়, পূর্ব দিকে আগে বারোটা বাজে। তার মানে সময় আগায় থাকবে কে? পূর্ব পাশ। এই ক এবং খ এর ভিতরে পূর্ব দিকে কে আছে? খ আছে হচ্ছে পূর্ব দিকে। তার মানে সময়ের বিবেচনায় ক এর তুলনায় খ আগায় থাকবে। কতক্ষণ আগায় থাকবে? পার্থক্য কত দুজনের মধ্যে? বিশ ডিগ্রি। বিশ ডিগ্রি মানে এক ঘন্টা বিশ মিনিট সে আগায় থাকবে। বলে দিছে ক স্থানে সকাল নয়টা বাজে। ক স্থানে কয়টা বাজে? সকাল নয়টা। সকাল নয়টা বাজে। তাহলে খ স্থানে কয়টা বাজবে? খ কিন্তু আগায় আছে, তার ওর ওখানে কি নয়টা আগেই বাজে গেছে না? ওর ওখানে নয়টা অনেক আগে বাজছে। কতক্ষণ আগে বাজছে? এক ঘন্টা বিশ মিনিট আগেই নয়টা বেজে গেছে, কারণ ও তো পূর্ব দিকে আছে। সো কয়ের তুলনায় এক ঘন্টা বিশ মিনিট আগায় থাকবে খ। তার মানে খতে এখন বাজতেছে আরো এক ঘন্টা বিশ মিনিট বেশি, মানে দশটা বিশ মিনিট বাজতেছে এখন। উত্তর হচ্ছে যেটা, এখানে দশটা, সকাল দশটা বিশ মিনিট, সকাল দশটা বিশ মিনিট। যদি ঘটনাটা এমন হইতো যে এই জায়গাটা এই পাশে যদি থাকতো তাহলেও কিন্তু পিছায় থাকতো, কারণ ও যত পশ্চিম দিকে আসবে তত সময়ের দিক দিয়ে পিছায় যাবে। এই জন্য সময় বের করার সময় অবশ্যই এরকম একটা দাগ নিয়ে নিবা। দাগ দিয়ে তুমি পূর্ব এবং পশ্চিম বিবেচনা করে জায়গা মতো এগুলো বসায় দিবা, তারপরে দেখবা অটোমেটিক্যালি পার্থক্য বের হয়ে গেছে, কে আগে পড়ে বা কে আগে বা কে পরে, এইটাও তুমি অটোমেটিক্যালি বের করে ফেলতে পারবা। তো এখানে উত্তরটা হচ্ছে দশটা বেজে বিশ মিনিট। তো এই একটা অঙ্কের মাধ্যমেই যে কোনো ধরনের এই সময় সংক্রান্ত অঙ্ক কিন্তু তুমি ইজিলি কাভার করে ফেলতে পারবা, ঠিক আছে? তো এই অংশটুকু বারবার দেখে নিবা, খাতায় প্র্যাকটিস করবা। তুমি হচ্ছে নিজের মতো করে এগুলো বিভিন্ন সময় উল্টাপাল্টা করে দিয়ে নিজে নিজে প্র্যাকটিস করো, তাহলে দেখবা যে এগুলো তোমার আর কেউ কখনো আটকাইতে পারতেছে না।